বাবা ইউভিকা, খুব খুশি মনে হচ্ছে তুমি। হ্যাঁ, রান্না ভালো হয়েছে। ও খাচ্ছ? ওটা কি খাচ্ছ গো? ওটা কি খাচ্ছ? হ্যাঁ, ওটা কি খাচ্ছ তুমি? বাবা, এটা কি? এটা তো বিট, বিট ভাজা খাচ্ছ? আও, ও খুব ভালো লেগেছে। হ্যাঁ, খুব ভালো লেগেছে ইউভিকা। তাই খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আজকে কী কী রান্না করলে একটু দেখাও। আজকে কী কী রান্না করলে একটু দেখাও ইউভিকা। আজ একটু কী কী রান্না করলে আমাকে একটু দেখাও তো, তাড়াতাড়ি দেখাও। ঢাকা খুলতে পারছো না? ও তাই? ও বাবা, কি রান্না করেছো ইউভিকা? দেখি দেখি দেখি। ও বাবা, আজকে কি রান্না করেছো? এটা তো বাঁধাকপির তরকারি বিনস দিয়ে। হ্যাঁ ইউভিকা, বাবা এত কিছু। হ্যাঁ, ধুলো পড়বে, ওই জন্য ঢেকে রাখছো। বাবা সত্যি কত খেয়াল ইউভিকার। পড়ে যাচ্ছে। আচ্ছা এখানে রেখে দাও, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আর এটা কি রান্না করেছো দেখাবে না আমাকে? এইটা কি রান্না করেছো একটু দেখাও। ওখানে রাখছো, ওখানে রাখছো। আচ্ছা লুকিয়ে রাখছো কেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা কি রান্না করেছো দেখাও একটু দেখি। এটা কি রান্না করেছো ইউভিকা? দেখি তো। ও বাবা, এটা তো কি? এটা কি? হ্যাঁ কি এটা কি? ওটা মাশরুম রান্না করেছো, চিলি মাশরুম। ও বাবা, এত কিছু রান্না করেছো বাবা, বিশাল আয়োজন করেছো তো। হ্যাঁ ইউভিকা, এখানে রাখো না তোমার রান্না বাটিটা, এখানে রাখো না। কি কি রান্না করছো একটু দেখি। এখানে রাখতে হয়, আমি তো দেখতে পাচ্ছি না অত দূরে নিয়ে গেলে। অত দূরে নিয়ে গেলে তো আমি দেখতে পাচ্ছি না। ওই তোমার গ্যাস ওভেনের মধ্যে রাখো। দেখি দেখি দেখি। ও বাবা, কত কি রান্না করেছে। বাঁধাকপি চচ্চড়ি মটরশুঁটি দিয়ে রান্না করেছে। বাবা কত কি রান্না করেছে, মাশরুম রান্না করেছে, বাঁধাকপি চচ্চড়ি রান্না করেছে, কত কি রান্না করেছো, আবার বিট ভাজা। খুব ভালো হয়েছে তোমার রান্না ইউভিকা। হ্যাঁ আমাকে একটু দেবে তো? আজকে আমাকে একটু দেবে? তুমি এত সুন্দর রান্না করেছো, আমাকে একটু দেবে তো? এমা নিজে একা একা খেয়ে নিচ্ছে, আমাকে একটু দেবে না? ভালো হয়েছে। হ্যাঁ আমাকে একটু দেবে না? আমাকে একটু দাও, আমি একটু খাই। বাবা ব্যাগ ভর্তি বাজার, আজকে বিশাল আয়োজন তো ইউভিকা। ও কি কি খাবো এটা? ও আলু খাবো। ও ঠিক আছে, thank you. আমি খাবো, আমি খাবো। আচ্ছা বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্না বান্নাতে। একটু তোমার বন্ধুদের খাওয়াও।
বন্ধুদের দেবে না? বন্ধুদের একটু দাও। খাও তো, খুব ভালো খেয়েছে। এটা খাওয়াও তো, খেয়েছে। আর এটা তোমার চিলি মা পিছনের দিকে রাখলে কেন? ভালো হয়েছে, ভালো হয়েছে বাবা, খুব ভালো হয়েছে। চিলি মাশরুমটা একটু দাও, একটু খাই। ওটা একটু দাও, এটা খেয়েছি আর খাবো না। তুমি সেই ওইটা একটু দাও, ওই মাশরুমটা, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু দাও না, ওই তো ওই বাটি থেকে দাও, একটু দাও, ওইটা দাও, ওইটা, ওটা তো খাইনি, ওটা দেবে না? ওই যে ওইটা, হ্যাঁ ওইটা একটু দাও, খাই। বাবা গামলা ধরে খাবো, তুমি খাবে না? হ্যাঁ বাবা, ও তাহলে আমি এটা এক পিসই খাচ্ছি, হ্যাঁ এক পিস খাচ্ছি, হ্যাঁ। খুব ভালো হয়েছে। এবার তুমি খাও, তোমার বন্ধুদের দাও। ওটাও খাবে? ও বাবা বা ইউভিকা, তুমি এত সুন্দর রান্না বান্না শিখেছো, ভালো হয়েছে। বাবা ইউভিকা কত খুশি, নিজেই রান্না করছে, নিজেই ভালো করেছে, আবার কত খুশি। বাবা আজকে কি বাজার করেছো? পেঁয়াজ আর আলু? কি কি বাজার করেছো? পেঁয়াজ আর আলু বাজার করেছো? আচ্ছা আচ্ছা। আর তোমার হাতে ধুলো লেগে যায় বাবা, ও বাবা আমাকে দেখাবে বাবা। দেখি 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 কি কি বাজার করেছো। ও বাবা, আলু পেঁয়াজ আর কি বাজার করেছো দেখাচ্ছ? বাবা ওটা বেরোচ্ছে না, ওটা বেরোচ্ছে না। ও আমার কাছে দাও না, আমি একটু হেল্প করি তোমাকে। ও নিজেই করবে? আচ্ছা বাবা, হ্যাঁ বেরোচ্ছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে কি কি বাজার করেছো? আলু আর পেঁয়াজ। বাবা বিশাল বাজার করেছো তো ইউভিকা। হ্যাঁ আবার গুছিয়ে রাখছো? ও পড়ে যাবে সেই জন্য গুছিয়ে রাখছো। আচ্ছা এ নাও, এ নাও, এ নাও। বাবা ইউভিকা কত যত্ন সংসারের জিনিসের প্রতি, বাবা সব কিছু তো খেয়াল ইউভিকার, কত যত্ন, সব কিছু গুছিয়ে রাখে। তাহলে ইউভিকা আমি এবার তাহলে বাড়ি চলে যাই। তোমার সব রান্না বান্না খেয়েছি, খুব ভালো হয়েছে তোমার রান্না, বুঝেছো? আজকে তোমার রান্নাবাটি খুব সুন্দর হয়েছে, তোমার প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে, আর বসবো না, বুঝেছো? একটু চা দেবে নাকি? চা খেয়ে বাড়ি চলে যাবো। হ্যাঁ ঠান্ডার সময় একটু চা দিলে আবার খাবো, আবার খাবো। ও বাবা, আবার মাশরুম খাবো। খুব ভালো হয়েছে। বাবা, এ নাও রেখে দাও। রেখে দাও। আমি আর বাড়ি চলে যাবো। এ নাও, তোমার জন্য একটা গিফট এনেছি, এ নাও। পছন্দ হয়েছে? এবার আমাকে টাটা বলে দাও। টাটা টাটা, আবার আসবো কালকে। যত্ন করবে। Tata tata.